রান্না করব ধুন্দুল দিয়ে ডিম ভেজে রান্না করব, আর হচ্ছে মুসুরির ডাল আর ইলিশ মাছের ডিম। ডাল রান্না করব। ডাল একবারে কষিয়ে ভুনার মতন করব, বেশি পাতলাও রাখবো না। মাল্টি কুকার অন করেছি আমি। ডালের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেজপাতা আর জিরা নিয়েছি। ডালের জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন, দুটো শুকনো মরিচ দিলাম আস্ত। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি একটু আস্ত কাঁচা জিরা দিয়ে দেব, একটি তেজপাতা। জিরা আর তেজপাতাটা দিলে ডালে সুন্দর একটা ফ্লেভার আসে। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমি ডালে হালকা একটু অল্প পরিমাণে একটু আদা বাটা দিয়ে দেব আর একটু হলুদের গুঁড়া। এগুলো একসাথে কষানোর পর তারপর আমি ডালটা দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। ডালটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর পুরোপুরি ভাজা ভাজা করব।
ডালটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে মাখিয়ে ডাল রান্না করলে খুব মজা লাগে আর সহজেই রান্না করা যায় একসাথে বসিয়ে দিয়ে। ডালে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, যার যতটুকু ইচ্ছা দিতে পারেন। কেউ পাতলা পাতলা খেতে চাইলে বা কেউ ঘন খেতে চাইলে দিতে পারেন। এখন আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে ডাল ঢেকে দিলাম। ডাল বলক এসে পড়েছে। এখানে আমি ইলিশ মাছের ডিম নিয়েছি ভাজার জন্য। কড়াইতে একটু তেল দিলাম, কড়াই গরম হয়ে গেছে। ইলিশ মাছের ডিমগুলো আমি দিয়ে দিলাম কড়াইতে। একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিলাম। অল্প পরিমাণে একটু আদা রসুন বাটা দিয়েছি। এখানে আমার ডাল হয়ে যাচ্ছে। মাছের ডিম ভাজা শেষ, ইলিশ মাছের ডিমগুলো। ডালটা দেখেন খুব সুন্দরভাবে ফুটে গেছে, কালারটাও খুব সুন্দর। আমার ডাল রান্না শেষ, দেখেন কত সুন্দর লাগতেছে। খুব সহজে দ্রুতভাবে আপনারা মাল্টি কুকারে রান্না করতে পারেন। সর্বোচ্চ 15 মিনিট লাগে ডাল রান্না করতে। এখানে দ্রুত ফুটে যায় ডালটা। তরকারি, খিচুড়ি, যেটা এই সব কিছু, এভরিথিং, সব কিছু, রুটি ভাজা, মাছ ভাজা, সমস্ত কিছু এই মাল্টি কুকারে করা যায় খুব দ্রুত। হয়ে গেছে আমার সব কিছু রান্না, ভাত, ডাল, দুন্দুল দিয়ে ডিম। এটাই ছিল আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।